আল্লাহ বললেন, ইব্রাহিম, তোমাকে আমি আমার ঘর বানাইলাম তোমারে দিয়া, তোমার ছেলে সহ, তিনটা উদ্দেশ্যে। এক নাম্বার, এই কাবা আল্লাহ কেন বানাইলেন? ইব্রাহিমের মাধ্যমে আবার ঠিক করাইলেন কেন? আল্লাহ বলেন তিন উদ্দেশ্যে। এক, আল্লাহ তুশরিক বি শাইআন। এক নাম্বার হলো আমার ঘরের ইবাদত, আমি আল্লাহর বন্দিগি করবা আমার ঘরকে সামনে রেখে। তবে এক নাম্বার খেয়াল করবা, কোনো অবস্থাতেই আমি আল্লাহর সাথে যেন শিরিক না হয়, আমি আল্লাহর সাথে শিরিক করবা না। এই জন্য বান্দার প্রথম খেয়াল রাখা উচিত, আল্লাহ তাআলা আমাকে বানিয়েছেন ইবাদতের জন্য, আমার দ্বারা যেন কোনোভাবে আমার আল্লাহর সাথে শিরক শিরক না। আল্লাহ বলেন, ইব্রাহিম, তোমার কাছে আমার প্রথম আদেশ, আমার ঘর বানাও, ইবাদত করো, খেয়াল রাখবা যেন শিরিক না, শিরক না হয়। দুই নাম্বার, ওয়াতাহির বাইতিয়া লিত্তাইফিন ওয়াল কাইমিনা ওয়ার রুকআইস সুজুদ। আমার এই ঘরকে পবিত্র রাখো আমার তাওয়াফকারী বান্দাদের জন্য এবং নামাজি বান্দাদের জন্য। আমার এই ঘরকে কেন্দ্র করে যুগে যুগে মানুষ তাওয়াফ করবে এবং আমার এই ঘরকে কেন্দ্র করে মানুষ রুকু দেবে, সেজদা দিবে, নামাজ পড়বে। এই ইবাদতের জন্য, নামাজের জন্য, তাওয়াফের জন্য আমার ঘরকে পবিত্র করো। তো তাফসিরের মধ্যে আছে, শিরিক থেকে, মূর্তি পূজা থেকে, আল্লাহর অবাধ্যতা থেকেও পবিত্র রাখো, আবার বাহ্যিক ময়লা আবর্জনা থেকেও পবিত্র রাখো। তিন নাম্বার হলো ওয়াআদ্দিন ফিন্নাসি বিল হজ। এই এক নাম্বার হলো আমার ঘরকে তুমি শিরিক থেকে পবিত্র রাখবা। দুই নাম্বার, আমার তাওয়াফকারী এবং নামাজি বান্দাদের জন্য পবিত্র করো। তিন নাম্বার হলো আমার এই ঘর কাবাকে কেন্দ্র করে তুমি মানুষের মাঝে হজ্জের ঘোষণা দাও, মানুষ যেন আমার এই ঘরকে কেন্দ্র করে হজ করতে আসে। ওয়াআদ্দিন ফিন্নাসি বিল হজ, মানুষের মধ্যে হজের ঘোষণা দাও। আল্লাহ বলেন, তুমি শুধু ঘোষণা দিবা, এরপরে আমি আল্লাহ যুগে যুগে এই পরিমাণ মানুষ এই ঘরের দিকে আনবো হজের জন্য। ইয়াতুকা রিজালান, কেউ কাছাকাছি জায়গা থেকে পায়ে হেঁটে আসবে, আর কেউ ওয়ালা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, পৃথিবীর প্রতিটা গলি গলি, প্রতিটা দেশ, প্রতিটা ভূমি থেকে দলে দলে দূর দূরান্ত থেকেও আমার বান্দারা আমার এই ঘরে হজ করতে আসবে, তুমি শুধু ঘোষণা দিয়ে দাও। এজন্য তাফসিরে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি সারা পৃথিবীর মানুষের কাছে এই আওয়াজ কিভাবে পৌঁছাবো? আল্লাহ তাআলা বলছেন, ডাকা এটা তোমার দায়িত্ব, পৌঁছানো আমার দায়িত্ব, আমার দায়িত্ব। ওয়া আলাইয়াল বালাগ, পৌঁছানো আমার দায়িত্ব, তুমি ডাক দাও, তুমি ডাক দাও। তো ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিছেন। তাইলে এই কাবা মক্কা শরীফে যেটা ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা বানিয়েছেন তিন উদ্দেশ্যে। এক নাম্বার, যেন শিরক না হয় বরং আল্লাহর ইবাদত হয়। দুই নাম্বার, এই ঘর যেন পবিত্র থাকে তাওয়াফকারী এবং নামাজিদের জন্য। তিন নাম্বার, এই ঘরে যেন আল্লাহর শ্রেষ্ঠতম ইবাদত হজ পালন হয়। এজন্য আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চূড়ান্ত পবিত্রকরণের মাধ্যমে নবীজির সেই জামানা থেকে আজ পর্যন্ত এই তিন আমল, শিরিক মুক্ত এবং ইবাদত, নামাজ, বন্দিগি এবং হজ আল্লাহর ঘরে হচ্ছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত হতে থাকবে। এই মুহূর্তেও আল্লাহর বান্দারা সারা পৃথিবী থেকে, আমাদের বাংলাদেশ থেকেও আলহামদুলিল্লাহ হাজী সাহেবরা ইতিমধ্যে গত উনত্রিশ তারিখ থেকে পৌঁছে গেছে, যাচ্ছে প্রতিদিন। এখন প্রতিদিন ফ্লাইট হচ্ছে, আমাদেরও ফ্লাইট আঠাইশ তারিখ ইনশাআল্লাহ। তো আল্লাহর বান্দারা যাচ্ছে। তা আপনাদেরকে এই হজ্জের পবিত্র মাসে হৃদয়ে আল্লাহর ঘর জিয়ারতের আগ্রহ যেন জাগে, এই জন্যই আয়াত করছি। এই কথাই শেষ কথা। হৃদয়ে যেন একজন মুসলমানের আল্লাহর ঘরের প্রতি আগ্রহ জাগে। আহা, অনেক মুসলমান আছে যাদের উপরে হজ ফরজ, কিন্তু পৃথিবীর সব কিছুর ব্যবস্থা করছে। তিন ফুটের বিদেশ যাইতে আট লাখ করে তিন আটা চব্বিশ লাখ টাকা এই বুড়া মিয়া ব্যবস্থা করছে। বিল্ডিং এর যাবতীয় খরচ এবারটা ব্যবস্থা করছে। এই পর্যন্ত না হলেও বিশ শতক তিরিশ শতক জমি কিনতে গিয়ে।
যখন যত টাকা লাগছে সব উনি ব্যবস্থা করছে। কিন্তু নাফরমান আজ ষাট বছরও বললে হজ্জের জন্য ছয় লাখ টাকা ব্যবস্থা, এটা বললে তার কাছে এটা আসমান পরিমাণ মনে হয়, এটা তার কাছে পাহাড় পরিমাণ মনে হয়। করতে হুজুর আমরা আমরা গরিব গোরাবা মানুষ, আমরা করতে হজ করব, ফুট বিদেশ পাঠাইছেন কেমনে, বাইক বিল্ডিং করছেন কেমনে, বাড়ির কোনা দিয়া যে জমিন দশ শতক কিনছেন, এটি আল্লাহ দেখছে না, কথা হয় না, এগুলো আল্লাহ দেখে নাই, এগুলো জিজ্ঞেস করবে না। তাহলে কোন ব্যক্তির কাছে মনে করেন একজন ব্যক্তির, এই একটা উদাহরণ শুধু শুনে, মনে করেন একজন ব্যক্তির কাছে দশ শতক জমি আছে, তার বাড়ির না, বসত না, বসত ব্যতীত দশ শতক জমি আছে তার। এই দশ শতক জমির থেকে যদি তিন শতক চার শতক বিক্রি করে হজের টাকা হবে, সংসারও চলবে এই দেড় মাস, গড়ে দেড় মাস হজের টাইম যাইতে আইতে, এটা প্যাকেজেই চল্লিশ বিয়াল্লিশ দিনের। এখন যদি কিছু অংশ জমি বিক্রি করে, যার দ্বারা হজ্জের টাকা সংসারের এ কয়দিনের খরচের টাকা হবে, স্বাভাবিক খরচ, আবার আসলে ফিরে আইলে বাকি জমি যে দূর আছে ওদ্দুর দিয়েও ইচ্ছা করলে সংসার চলবে। এরকম একজন ব্যক্তি যদি আর কোনো আয়ও না থাকে, ফুতের টাকা না, বাজারের দোকান নাই, ব্যবসা নাই, চাকরি নাই, কিচ্ছু নাই, শুধু এ জমি আছে, যে জমির একাংশ বিক্রি করলে হজ্জের টাকা হবে এবং সংসারের খরচ চলবে, ফিরে আসলে বাকি জমিটা দিয়া সংসার চলতে পারবে। এই শুধু এটুকু জমি থাকার কারণেও ওই ব্যক্তির উপরে আল্লাহর কসম হজ করা ফরজ। এবার চাচার চোখ বড় হয়ে গেছে, ওই চোমা খাইছে না কি তো, ঠিক না? চিন্তার বিষয় কিনা বলে, চিন্তার বিষয় কিনা? এবার এবার ইনসাফ করে ভাবেন তো কি পরিমাণ মুসলমানের উপরে হজ ফরজ, কথা কন না কেন? হিসাব করেন, বলে তিন শতক জমি বেচলেই তো তিন লাখ টাকা করে নয় লাখ টাকা, হ্যাঁ তাই না? এই জন্য মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শেষ কথা হলো, নবীজি বলছেন যার উপরে হজ ফরজ হলো অথচ হজ না করে মরে গেল, আল্লাহর কসম নবী বলেন আমি জানি না এটা হয়তো ইহুদি মরছে নয়তো খ্রিস্টান মরছে, ইমানদার মরে নাই। স্পষ্ট বিশুদ্ধ হাদিস। হয় এটা ইহুদি মরল নয় কি মরল, মানে বেঈমান। এই মরণ বেঈমানের মরণ, ইমানদারের মরণ না। অতএব দয়া করে আজকে এটুকুই কথা, দুইটা কথা বললাম। এক নম্বর কথা হলো নিজের স্ত্রী সন্তান ছেলে মেয়ে নামাজ, ঈমান, আমল, আখলাক, চরিত্র এর দিকে নজর রাখবেন, নিজের প্রতিও খেয়াল রাখবেন। আর দুই নম্বর কথা হলো হজ্জের এই সময়ে আপনারা ফিকির করেন যাদের উপরে হজ ফরজ কিভাবে হজ আদায় করবেন, এবছর না হোক সামনে প্রস্তুতি নেন, ফিকির করেন। হজকে একবারে বুড়া কালের আমল বানায়েন না। অন ফোলা বিয়া দিছি না, আমা কি তো কয় অন বেলে হজে যাইব গা, অন মাইয়া বিয়া দেওয়ান বাকি, আও কি কয় এত সকাল হাজি সাহেব হইয়া বুঝি, হ্যাঁ মানে হিসাব হইল কি অন জিফুত বিয়া দিছি না, এত সকাল বুঝি বাটফারি ছেড়ে দিব, কি কন আপনি? বা হজের থেকে আইলে তো ভালোই যাওয়ান লাগবে। এবার নিয়ত হলো এত অল্প বয়সে ভালো হতো, বয়স যখন দেড়শো দুইশো বছর হইব একদম গিরাগাড়ি জোড়াজারি যখন ছেড়ে দিব শরীরে, এ সময় হজে যাবে, যাতে করে আইসা গুনাহ করে না, কারণ আর টেম্পারে নাই, এই জন্য আর এই জন্য গুনাহ আর এই বলে নাই আর। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করেন। একটা কথা মনে রাখবেন, যেই চোখ, যেই মোমেনের চোখ আল্লাহর ঘর দেখে নাই, কাবা মদিনার রওজা দেখে নাই, আমি সব সময় বলি হায় সেই চোখ কি দেখলো আর, ওই চোখ যেন কিছুই দেখে নাই যে চোখ মালিকের ঘর দেখে, ওই চোখ যেন কিছুই দেখে নাই যে চোখ মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, ওই চোখ যেন কিছুই দেখে নাই। এই পৃথিবীর বাকিগুলো দেখে আর লাভ কি হলো? রবের ঘরই দেখলাম, বন্ধুর রওজাই দেখলাম।
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। যারা গেছে, যারা যাবে, আল্লাহ তাআলা তাদের হজকে কবুল করেন। আমাদের প্রত্যেককেই আল্লাহর ঘর জিয়ারতের তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা।